বিএনপি ক্ষমতায় আসবে কমপক্ষে 280 সিট নিয়া। আমাদের সাথে আজকে যারা নির্বাচন করে যেন এজেন্টও এখানে দিতে না পারে। এই যে জামাতে ইসলামী সবচেয়ে একটা বড় মোনাফেকের দল।
আপনি অপেক্ষা করেন, দিন দেখছেন রাত দেখছেন না, অপেক্ষা করেন। বড় দল হয়েছেন মানে গুন্ডামি করবেন, গুন্ডামির রাজনীতি বাংলাদেশের থেকে শেষ। এই গুন্ডামির রাজনীতি আর বাংলাদেশে চলবে না, সোজা কথা।
এমপি তো আমরা হবই, আপনারা কেউ ভোট না করলাম না।
কি কইছে আবার দেনছে শুনি।
আপনারা কেউ ভোট না করলাম না।
ও, অনেক দিন ধরে উবাস, প্রধান উপদেষ্টা ওনাকে শপথ করায় দায়িত্বটা দিয়া দেন। অনেক দিন ধরে উবাস, নির্বাচন দিয়া জনগণের টাকাটি নষ্ট করার কোনো দরকার নাই। আপনারা কি কন?
আল্লাহর হুকুম, এই দেশে 12 তারিখ নির্বাচন হবে, বিএনপি এই দেশের নেতৃত্ব দিবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, আপনিও আমাকে নির্বাচিত করবেন।
আপনার স্বামী যার পায়ের নিচে আপনার বেশ, সেই পুরুষ মানুষগুলো এখানে উপস্থিত আছে, তাদেরকে বলবো বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাদের বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না।
তোমাদের মতো আমরা রক কাটতে পারবো না মানুষের।
আমি কাউকে রক কাটতে দেখি নাই, কিন্তু আমি পাথর দিয়ে মানুষ হত্যা করতে দেখেছি। আমি দোষ করব, অন্যের উপরে দায় চাপিয়ে দিব, এটাই আমাদের সোনার বাংলা।
মির্জা ফখরুল, রুহুল কবির রিজভী, আমির খসরু মাহমুদ, মির্জা আব্বাস, সালাউদ্দিন, এদেরকে আমি চাই নির্বাচনের পরে আস্তে আস্তে দল থেকে সরাই দেখ। আর নতুন যারা আছে, নবীন যারা আছে, তাদেরকে নেতৃত্ব নিয়ে আসুক। এরা ভারতের এজেন্ট হিসাবে কাজ প্রকাশ পাইছে 18 সালে। আমি
আসন হচ্ছে আওয়ামী লীগের আসন। সেই আওয়ামী লীগকে অনেক লোভ লালসা দেখিয়েছি, রাস্তা ব্রিজ কালভার্ট করে দিব, ওটা এখন বিএনপির আসন হিসেবে পরিচয় লাভ করেছে।
কথায় আছে, চোরে চোরে আলী, এক চোরে বিয়ে করে আর এক চোরের শালী, ঠিক তেমনটাই হয়েছে।
বিএনপির কিছু লোক আছে যারা নোন আননোন না, নূতন না, পুরানা, নন রয়ের এজেন্ট, নন রয়ের এজেন্ট। তারা এই দেশে যদি 100 টাকা কামাই করে, 90 টাকা তারা ইন্ডিয়াতে পাঠায়।
ওর বাকলা মনে করে রাখতাম আমরা যদি ধানের শীষের বাইরে কোনো আওয়াজ হয়।
ধানের শীষের বাইরে ভোট দিলে নাকি পিঠের চামড়া থাকবে না। এরা হচ্ছে নতুন স্বৈরাচার, এরা আবারও নতুন করে দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিতে চায়। তাই এদের থেকে সবাই সাবধান থাকবেন আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন।
মির্জা ফখরুল, রুহুল কবির রিজভী, আমির খসরু মাহমুদ, মির্জা আব্বাস, সালাউদ্দিন, এদেরকে আমি চাই নির্বাচনের পরে আস্তে আস্তে দল থেকে সরাই দেখ। আর নতুন যারা আছে, নবীন যারা আছে, তাদেরকে নেতৃত্ব নিয়ে আসুক। এরা ভারতের এজেন্ট হিসাবে কাজ প্রকাশ পাইছে 18 সালে। আমি গ্রামের মানুষ, আমি রাত্রে 11টার সময় খবর পাইতেছি রাত্রে সিল মারা হইব, 12টার সময় খবর হ্যাঁ সিল মারা হইতেছে। অথচ মির্জা ফখরুল দিনে 12টার সময় টিভিতে সাক্ষাৎ মিডিয়াতে সারা দেশে সুষ্ঠু ভোট হইতেছে। সে একজন মহাসচিব, সে কোথাও খবর লইছে না?
কেউ খবর দেয়নি তারে যে রাত্রে ভোট হয়ে গেছে। এই মহাসচিব থাকার দরকার কি? তারে যেভাবে মানুষের ভদ্র বলে, ওই ধরনের ভদ্র পাগলরাও বলা যায়। পাগলের রাস্তা সোজা হাঁটে, কারো ক্ষতি করে না, সেটা আমি জানি না। তবে উনি যে ভারতে এত লং টাইম থাকছে, ভারতের বড়ি খেয়েছে। ভারত যারা দেশের বিরুদ্ধে কাজ করে, জনস্বার্থ, তারা ভারতীয়, তারাই আওয়ামী লীগ। তাকে আগে এইসব লোকদের চিহ্নিত করে বাইর করতে হইব। গ্রামে কোথায় কোথায় তার বাবা যেরকম দেখছে, কোন গ্রামে কোন ইউনিয়ন কোন চেয়ারম্যান সৎ, কোন স্কুলের হেডমাস্টার, কোন কলেজের প্রিন্সিপাল সৎ, এদেরকে খুঁজা খুঁজা বাইর করছে, এদের রাইখে এনে নমিনেশন দিছে। তারপরে সে ভোট ক্ষমতা গেছে, একজন চেয়ারম্যান এমপি হয়েছে। না হলে যারা বিদ্রোহী প্রার্থী দাঁড়াইছে, যেমন রুমিন ফারহানা, তারপরে ওই যে কর্নেল অলি, ওদেরকে অন্তত পথ তারা পর্যন্ত সুযোগ ছিল, ডাকার দরকার ছিল, না ডাকিয়া যেদিন নমিনেশন সাবমিট করছে ওই দিনে তাদের বহিষ্কার হয়েছে। তার সময় তো ওই সময় বহিষ্কার ইয়েতে নাই, মা মারা গেছে সে নিয়ে ব্যস্ত হতো। এগুলি ওরাই করতেছে, মির্জা ফখরুল রিজভী সহ এরা করতেছে।
দেশ চলবে আমাদের কথায়, উন্নয়ন হবে আমাদের কথায়, সব প্রশাসন আমাদের কথাই চলবে, এখানে কোনো সন্দেহ নাই।
জি, আওয়ামী লীগও সেম কথা বলছিল।
আল্লাহর হুকুম, এই দেশে 12 তারিখ নির্বাচন হবে, বিএনপি এই দেশের নেতৃত্ব দিবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, আপনিও আমাকে নির্বাচিত করবেন।
যদি বেশি বাড়াবাড়ি করো, যে একাই ঘুমাচ্ছ, যে বাড়িতে ঘুমাচ্ছ সেটাও বন্ধ করে দিব।
এটা আমার এক বিএনপি ভাইয়ের বক্তব্য আর কি, মানে ওনারে যদি ওনার এলাকায় ভোট না দেয় তাহলে বাড়িতে রাইতে ঘুমাইতে দিব না। আপনার বাড়ি থাক সমস্যা নাই, কিন্তু উনি ঘুমাইতে দিব না।
অতএব 12 তারিখের পরে যদি কেউ এসে আমাদের প্রিয় নেতা জননেতা রুকনুদ্দিন বাবুল মহোদয়কে বলেন যে আমার ছোট ভাইকে শিবির করতো, ভাই একটু পুলিশ পিটাইতেছে, এক একটু বাঁচান, নেতা কিন্তু সেদিন বাঁচাইতে পারবে না। যে সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, আপনাদের ভাই, সন্তান বা আত্মীয় স্বজন কেউ যদি এই ইসলামের নামে ধোঁকা দেওয়া দলের সঙ্গে সম্পৃক্ত হয়েছে, আপনারা তাদেরকে নিয়ে বসে অন্ততপক্ষে এইটুক কথা বলবেন যে তোমরা 5 আগস্টের পরে আজকের দিন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে রাজনৈতিক শিষ্টাচার ভঙ্গ করে যে ধৃষ্টতা তোমরা দেখিয়েছ, আওয়ামী লীগের 16 বছর যে নির্যাতন নিপীড়ন তোমাদের উপর হয়েছে তোমাদের স্বভাবজাত কারণে হয়েছে। আবার এই 12 তারিখের পরে তোমাদের উপর যেটা হবে সেটাও তোমাদের স্বভাবজাত কারণেই হবে। অতএব 12 তারিখের পরে যদি কেউ এসে আমাদের প্রিয় নেতা জননেতা রুকনুদ্দিন বাবুল মহোদয়কে বলেন যে আমার ছোট ভাইকে শিবির করতো, ভাই একটু পুলিশ পিটাইতেছে, এক একটু বাঁচান, নেতা কিন্তু সেদিন বাঁচাইতে পারবে না।
আজকে যেমন আওয়ামী লীগকে বাঁচাইতে পারতেছি না আমরা, সেদিন এই দুষ্কৃতিকারীদেরকেও আমরা বাঁচাইতে পারবো না, কারণ এরা ধৃষ্টতার সীমা পার করে ফেলছে।
আমার আসনের কর্মীরা, তোমাদেরকে স্পষ্টভাবে বলতেছি, এই নির্বাচনের আগে জনগণের ঠ্যাং ধরবা। এই ঠ্যাং ধরলে কোনো খারাপ কিছু না, তুমি ঠ্যাং ধরবা একদিন, আমরা নির্বাচিত হলে আমাদের ঠ্যাং ধরবে 5 বছর।
আওয়ামী লীগের কোন লোক যেন জামাতমুখী না হয়, এই দায়িত্ব কিন্তু আপনার। যেহেতু আওয়ামী লীগের লোক এখানে যদি 500 থাকে, তার 200-300 লোক কিন্তু ভোট সেন্টারে যাবে, আর 200-100 ভোট যাবে না। তাই যারা যাবে তাদেরকে কিন্তু ভালোবাসে আপনাকে নিতে হবে, যদি জোর করেন হবে না।
বাংলাদেশের সমস্ত প্রশাসনকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। সকল প্রকার প্রশাসন আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় আসামি গ্রেপ্তার করবে, আমাদের কথায় আসামি ছেড়ে দিতে হবে, আমাদের কথায় মামলা দিতে হবে।
I have a plan.
I have a girlfriend.
I have a কম্বল।
আমরা এই ধানের শীষকে জয় করব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার এই পথসভার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
আমাদের একটা সিঙ্গারা একটা সমোসা ধরায় দিলে, একটা ঠান্ডা ধরায় দিলে আমরা মিছিলে চলে যাচ্ছি। যে একজন 100 টাকা 500 টাকা দিলে, একটা ধমক দিলে আমরা ওই দলকে ভোট দিতেছি। তো আমরা কবে ঠিক হব? যখন আমরা ঠিক হব তখন দেশটা ঠিক হবে। নিজেকে ঠিক করুন, নিজের পরিবার, তারপরে দেশ।
বিএনপি এবং আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা ময়লার বাক্সের চাঁদাবাজি, কারণ বাজারের মাস্তানি, তারপরে শেষে ওই অ্যাসোসিয়েশনের কে সভাপতি হবে, তারপরে এই একটা পুলিশ মানে সে ট্রান্সফার করলে কয় লাখ টাকা পাওয়া যাবে, এই সমস্ত দালালি ফালালিতে তারা কিন্তু পুরো জীবন যৌবন শেষ করে দিয়ে কারো চুল গেছে, কারো পিঠ গেছে, কারো কত কিছু নষ্ট হয়ে গেছে। এই পরবর্তী
বিএনপির কথা শুনবে, না হয় এখান থেকে ইউএনওগিরি অফিস ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে।
ক্ষমতায় আসার আগেই যে আপনারা এত দাপট দেখাচ্ছেন, তো আপনারা ক্ষমতায় গেলে যে কি করবেন সেটা কিন্তু আমাদের বোঝা হয়ে গেছে। তাই এখনই উত্তম সময় যারা ভিডিওটা দেখছেন কাদেরকে ক্ষমতায় আনবেন সেই সিদ্ধান্ত নেয়ার। আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে।
আমরা কোনো তারেক রহমানের রাজনীতি করি না, আমরা কোনো ওই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের রাজনীতি করি না, গহেশচন্দ্র রায়ের রাজনীতি করি না, মির্জা আব্বাসের রাজনীতি করি না। আমরা একটি ব্যক্তিরে ভালোবাসি, সেইটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার ভিতরে কোনো লোভ ছিল না, লালসা ছিল না, সেই দৃশ্য ধরে রাখছিল দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।
নতুন ভাবে ইসলাম নিয়ে ব্যবসা শুরু করেছে। আওয়ামী লীগ সরকারের আমলে শেখ হাসিনাকে হযরত বানিয়ে দিয়েছে। আর এখানে এরা দেখুন লা ইলাহা ইল্লাল্লাহ হবে মোহাম্মদ রাসূলুল্লাহ, সেখানে লা ইলাহা ইল্লাল্লাহ ধানের শীষ বিসমিল্লাহ। এটার প্রতিবাদ চাই। যদি আপনি মুসলিম হয়ে থাকেন অবশ্যই এটার প্রতিবাদ করবেন।
হাইরে প্রোটোকল, এগুলো প্রধানমন্ত্রীরাও এই প্রোটোকল পায় না। সেনাবাহিনী নেমে গিয়ে 4000 সেনাবাহিনী একটা দলের প্রধানকে প্রোটোকল দেয়া লাগছে। নিজ দেশের ভিতরে সে জনগণের সাথে সাক্ষাৎ করতে পারছে না, এত প্রোটোকল তাকে দিয়ে রাখতে হয়। কিসের এত ভয়? সে বলে দেশে আসা আমার উপরে নির্ভর করে না, তাহলে কার উপরে নির্ভর করে? তার দেশে আসা তো কোনো রাজনৈতিক দলের উপরে নির্ভর করে না, ইন্টারিম গভর্নমেন্টকে তো থোড়া কেয়ার করে।
ধানের শীষের একটা মার্কেট আছিল, কিন্তু এই যে 5ই আগস্টের পর তারা এই বাংলাদেশের যে সহিংসতা, যে ভাঙচুর, লুটপাট, সব কিছুর দায় কিন্তু বিএনপি। ওর সাথে তো আমি জড়িত না, যেটা আর কি আমরা রাস্তার ঘাটে গাড়ি চলায় আমরা দিই, এর সাথে দায় বিএনপি বেশি।
আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি জামাত ক্ষমতায় যায় শেখ হাসিনার ফাঁসিতে ঝুলে তারা শপথ গ্রহণ করবে। এটা মনে রাখবেন। যারা আওয়ামী লীগ করেন আপনাদের উদ্দেশ্যে আমার এক মিনিট কথা। আওয়ামী লীগ বিগত সরকারের সময় সবচাইতে বেশি ক্ষতি করেছে জামাত ইসলামের। তাদের যেই সমস্ত নেতাদেরকে ফাঁসি দিয়েছে, এইটা জামাত ইসলামের পূরণ করার মতো না।
কিরাম যেন বদনাম করতে গিয়ে সুনাম করা হয়ে গেল না? এইটাই তো চাইতি সাধারণ জনগণ, এইটাই তো চাইতি হাসিনার ফাঁসি হোক, ফাঁসি দিক, এইটাই তো চাইতি সাধারণ জনগণ। তোদের মুখ দেখেছি, তোদের মুখ দেয় বদনাম করবি, বদনামের ভিতরে সুনাম ছড়াই যাবে জামাত ইসলামের, ঠিক আছে? এইভাবে বদনাম করতেই থাক, করতেই থাক, তোদের মুখ দিয়ে আল্লাহ প্রচার করাই দেবে, ভালো ভালো কিছু প্রচার করাই দেবে তোদের মুখ দিয়ে, ঠিক আছে?
কিভাবে নেত্রী হতে হয় সেটাও প্রমাণ করে দিয়ে গেছে শেখ খালেদা জিয়া।
শেখ খালেদা জিয়া, শেখ আবার খালেদা জিয়া হইল কি রে? সারা জীবন শেখ হাসিনার নাম মুখে নিতে নিতে এখন আর খালেদা জিয়ার কথা আসে না মুখে, নাকি দেরি হবে না? তাই তো বলি যে বাংলাদেশে 18 কোটি মানুষই আমলিগ ছিল, সেই আমলিগ গুলো গেল ওখানে, এখন যদি সবই বিএনপি।
আপনি অপেক্ষা করেন, দিন দেখছেন রাত দেখছেন না, অপেক্ষা করেন। বড় দল হয়েছেন মানে গুন্ডামি করবেন, গুন্ডামির রাজনীতি বাংলাদেশের থেকে শেষ। এই গুন্ডামি রাজনীতি আর বাংলাদেশে চলবে না, সোজা কথা, স্পষ্ট কথা, গুন্ডামি রাজনীতি বাংলাদেশে না। আমরা নতুন বাংলাদেশের বন্দোবস্ত করতে চাই, আমরা নতুন বাংলাদেশ চাচ্ছি। আগামীর বাংলাদেশে কোনো সন্ত্রাস থাকতে পারবে না, আগামী বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকতে পারবে না, আগামী বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ থাকতে পারবে না। 24 ঘন্টার মধ্যে প্রশাসন আপনারা ব্যর্থ হন, তাহলে দুর্বল আন্দোলন সমগ্র বাংলাদেশ এবং প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে শুরু হবে। আপনার নিশ্চয়ই দেখেছেন প্রত্যেকটা ইউনিভার্সিটি মুহুর্মুহুর ছাত্র ছাত্রীরা বের হয়ে গেছে, সাধারণ জনগণের নামার জন্য অপেক্ষা করছে। যদি আপনারা ব্যর্থ হন তাহলে সাধারণ জনগণ সব মাঠে নামবে ওসমান হাদির জন্য ইনশাআল্লাহ। আমরা খুবই মর্মাহত এবং খুব শোকাহত। এ কারণে শরীফ ওসমান হাদি শুধু ওসমান হাদি ছিল না এই বাংলাদেশের জন্য, ওসমান হাদি ছিল বাংলাদেশের একটা ব্র্যান্ড। আপনারা দেখেছেন গত কয়েক মাস যাবৎ ওসমান হাদির কি পরিমাণ জনপ্রিয়তা ঢাকা ৮ আসনে তিনি পেয়েছেন। ওনার এই জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে রাগ করে গুসা করে একটি বড় দলের নেতা কিছু কয়েক ঘন্টা আগেই হুমকি দিয়েছিলেন যে ওসমান হাদিকে দুনিয়া থেকে শেষ করে দিবেন। তো 24 ঘন্টা না পেরুতে পেরুতেই ওই নেতার হুমকির পরপরই সন্ত্রাসী বাহিনী দ্বারা ওনাকে গুলি করেছেন ওসমান হাদির উপরে। আপনি মনে রাখবেন, ওসমান হাদি ঢাকাতে একজন না, ঢাকাতে ওসমান হাদি এরকম অনেকজন তৈরি হয়ে আছে। ইনশাআল্লাহ, আল্লাহ না করুক ওসমান হাদি যদি মৃত্যুবরণ করে, এরকম ওসমান হাদি আরো দাঁড়িয়ে আছে যারা নির্বাচন করার জন্য ঢাকাতে বসে আছে। আপনি অপেক্ষা করেন, দিন দেখছেন রাত দেখছেন না, অপেক্ষা করেন। বড় দল হয়েছেন মানে গুন্ডামি করবেন, গুন্ডামির রাজনীতি বাংলাদেশের থেকে শেষ। এই গুন্ডামি রাজনীতি আর বাংলাদেশে চলবে না, সোজা কথা, স্পষ্ট কথা, গুন্ডামি রাজনীতি বাংলাদেশে না। আমরা নতুন বাংলাদেশের বন্দোবস্ত করতে চাই, আমরা নতুন বাংলাদেশ চাচ্ছি। আগামীর বাংলাদেশে কোনো সন্ত্রাস থাকতে পারবে না, আগামী বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকতে পারবে না, আগামী বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ থাকতে পারবে না। ওসমান হাদির উপরে যারা সন্ত্রাসী হামলা করেছে তাদের অতি দ্রুত প্রশাসনকে বলবো, যত দ্রুত সম্ভব ওসমান হাদিকে যারা হামলা করে সন্ত্রাসীদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করুন। যদি 24 ঘন্টার মধ্যে প্রশাসন আপনারা ব্যর্থ হন, তাহলে দুর্বল আন্দোলন সমগ্র বাংলাদেশ এবং প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে শুরু হবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন প্রত্যেকটা ইউনিভার্সিটি মুহুর্মুহু ছাত্র ছাত্রীরা বের হয়ে গেছে, সাধারণ জনগণের নামার জন্য অপেক্ষা করছে। যদি আপনারা ব্যর্থ হন তাহলে সাধারণ জনগণ সব মাঠে নামবে। ওসমান হাদি।